লাব্বাইকের ধ্বনিতে মুখরিত আরাফার ময়দান। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। আজ আরাফার দিন, হাজারো কণ্ঠে এক ধ্বনি লাব্বাইক। সাদা এহরামে মোড়া লাখো মুসলিম হাজিরা দাঁড়িয়ে আছেন পৃথিবীর বুকে বেহেশতের টুকরো আরাফাতের ময়দানে। চোখে অশ্রু, কণ্ঠে কাঁপুনি, একটি উদ্দেশ্য, আল্লাহর কাছে ফিরে যাওয়া। এই মাঠে দাঁড়িয়ে আছেন ধনী গরিব, রাজা প্রজা, সবার পরিচয় একটাই, আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। নিঃশব্দে বাতাসে মিশে যাচ্ছে কান্নার সুর, প্রার্থনার শব্দে ভারী হয়ে উঠছে আরাফাতের আকাশ। সৌদি আরবের উত্তপ্ত রোদের মাঝেও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন মায়ের চোখে জল ফেলে আসা মানুষগুলো। এখানে নেই কোনো ভাষার সীমা, নেই কোনো বর্ণের ভেদাভেদ। আজ তারা সবাই বলছেন, আমি হাজির হে আল্লাহ, আমি হাজির। Report, Narsingdi TV news desk.